হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা শেয়ার করলাম আর কি, যে আমি আজকে একটু নিচে গেছি একটা দরকারি বিকালবেলা, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমি এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমি একাই যাই, আমি আর আমার হাজব্যান্ড আর কি যাব, একা না, সরি, আমি আর আমার হাজব্যান্ডে যাবো, আর কি বাচ্চা করে নিব না। আর কি যেতেছি আর কি, তারপরে আর কি গাড়ি নিব, রিক্সাতে চড়ে আর কি যাবো। রিক্সাতে চড়ে ঢাকা শহর ঘোরা কিন্তু অনেক আনন্দ। যারা যারা রিক্সা চড়তে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে রিক্সা চড়ে ঘোরাফেরা করতে। দেখা যায় যে আমি আর কি হাইটে হাইটে যাইতেছি, তারপরে আর কি যে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে আর কি যাইতেছি। 2-3 ঘন্টা আর কি ছিলাম, একটা কাজে গেছি আমরা দুজন, কাজটা শেষ করে আর কি আসবো। আর সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না। কীরকম হলো ভিডিওটা জানাবেন কমেন্টে। যদি আপনারা এরকম ভিডিও চান তাহলে আমি চেষ্টা করবো এরকম ভিডিওগুলো দেওয়ার জন্য, বাইরে ভিউটা দেখার জন্য আপনাদেরকে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল বিকালবেলা, ওয়েদারটা তাই আমরা যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর অবস্থা পরিবেশ। গাড়ি থেকে নেমে আমরা আর কি হাইটে যাব সে যে জায়গায় যাবো আর কি, তারপরে আবার চলে আসবো। এই যে আমরা চলে আসছি, আসার পরে আর কি গাড়ি নিয়েছি, রিক্সা নিয়ে আর কি চলে আসছি। আসার পথে আপনাদের সাথে শেয়ার করি নাই, কিছু আর কি নাস্তা নিয়েছি বিকালবেলা, যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা আছে, নিয়েছি, সেটা শেয়ার করতে পারি নাই। বাসায় যে আপনাদেরকে দেখাবো। আমার ছোট ছেলে আর কি আসছে, কিছু মনে করবেন না, বাচ্চা তো, ওই জন্য আর কি মাম্মারে ডাকতেছে মাম্মা। কমেন্টে জানাবেন কীরকম হলো অবশ্যই। আমরা প্রায় এসে পড়ছি আর কি, আর কি গাড়ি থেকে নেমে যাবো এখন, এই যে নেমে গেছি, যাব বাসার কাছে এসে পড়ছি। এটা যেতে আর কি বাসায় আমার হাজবেন্ড আর কি অফিসে যাবে, সে এখন বাসায় যাবে না, সে কিছুক্ষণ পরে যাবে। গেটের ভিতরে চলে গেছি। কারা কারা চিনেন কমেন্টে জানাবেন। আমি এখন লিফটের জন্য অপেক্ষা করবো আর কি, লিফটের জন্য। এই যে লিফটের সামনে অনেক মানুষ, তারপরে আর কি লিফট থেকে বেরিয়ে এই জায়গায় আর কি লাইটটা বন্ধ, এই জন্য আর কি অন্ধকার। তারপরে আর কি আমি এই যে বাসার ভিতরে চলে আসছি, এসে দেখি আর কি আমার বড় ছেলে, মেয়ে, আমার ভাই, আমার ছোট ছেলে ঘুমাইতে আছে, আর ওরা বসে বসে টিভি দেখে।
কি করে? ও মা গো, আমার বাবা ঘুমায়। আমার বাবা ঘুমায়।
আর এই যে হালকা পাতলা একটু নাস্তা আনছি, তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
এমনি দিতে হবে না।
আমার বাইরে গেলে ঝালমুড়ি খেতে ভালো লাগে, কিন্তু মুখ খেলে খেতে পারি না, এই জন্য নিয়ে আসছি পার্সেল করে। আর এই জায়গায় একটু ভাজা পোড়া আনছি, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
আর বেটা তুমি পাঁচটা সিঙ্গারা খাচ্ছ, সাইড দিয়ে দিছে।
কীরকম হলো ভিডিওটা জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।
লবণ বন্ধ কর।
আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমার।